আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের প্যানকেক তৈরি করে দেখাবো। প্যানকেক তৈরি করতে আমাদের যা যা লাগবে: এক কাপ ময়দা, হাফ কাপ চিনি, এক কাপের সামান্য একটু কম দুধ, লিকুইড গরুর দুধ জাল করে ঠান্ডা করে নিতে হবে, দুই টেবিল চামচ বাটার, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, এক চা চামচ বেকিং পাউডার এবং একটা ডিম। চিনি আর ডিমটা একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনি গলে গেছে, এখন আমরা এর মধ্যে দুধ অ্যাড করে দিব। দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিব মেল্টেড বাটার। বাটারটাকে মেল্ট করে গলিয়ে নিতে হবে। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো চেলে দিতে হবে। সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, এখন একটা একটা করে দিয়ে দিব।
মাখন, ও মাখন।
পেছনের পাশটা ঠিক এরকম হবে। আমি আরেকটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্যানকেক তৈরি। উপর দিয়ে এইভাবে একটু হানি দিয়ে বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায় খুব সহজেই প্যানকেক তৈরি করে দিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।